বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি বাংলাদেশের দুর্নীতি নিয়ে নানান রকমের নিউজ পেপার, পত্রিকা, সোশ্যাল মিডিয়া, আপনি যেখানেই প্রবেশ করবেন সেখানেই দুর্নীতির একটা দুর্গন্ধ বের হচ্ছে। হ্যাঁ, এই বিষয় নিয়ে অবশ্যই অনেক কিছু বলার আছে। তার আগে আপনাদেরকে ছোট্ট একটা গল্প শোনাই, তাহলে বুঝতে পারবেন এর পেছনের আসলে রহস্যটা কি। একটা লোক সরকারি পিয়ন, খুব ছোট্ট একটা পজিশনে চাকরি করত। তো তার স্ত্রী মাঝে মাঝে তাকে শোনায়, আমি আমার বাবার বাড়ি যেতে পারি না, আমার বাপের বাড়ি গেলে সবাই বলে তোর স্বামী সরকারি চাকরি করে, তোর একটা ভালো গয়না পর্যন্ত নাই, আমার খুব লজ্জা লাগে, আমি আর এরপরে বাপের বাড়ি যেতে পারবো না, তার বাপের বাড়ি যাওয়ার আগেই তুমি আমাকে গয়না বানায় দিবা। ছেলেপেলেগুলা আরও বেশি ডেঞ্জারাস, বাপের উপরে প্রেশার ক্রিয়েট করতে থাকে, আমার স্কুলের অমুক বন্ধু এটা নিয়ে আসে, এই দামি ব্যাগ নিয়ে আসে, ট্রলি ব্যাগ নিয়ে আসে স্কুলে, ওরা স্কুলে এইরকম টিফিন বাজেট নিয়ে আসে, ওরা এরকম ফুটবল কেনে, ওরা ওই রকম গাড়িতে করে আসে, তো আমাদের তো নিয়ে আমার খুব লজ্জা লাগে সেই স্কুলে যেতে। তো এরকম এরকম ঘটনা ওনার জীবনে প্রায়শই ঘটছে, প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে ফ্যামিলিতে মনোমালিন্য, ঝগড়াঝাটি। তো হঠাৎ করে ওনার অফিসে একটা লোক এসে বলছে যে আমাকে এই তথ্যটা একটু সংগ্রহ করে দেন, আমি আপনাকে 500 টাকা দিব। উনি চিন্তা করলো, আমি 500 টাকা নিব, আমি তো অপরাধী হয়ে যাব, কিন্তু 500 টাকা নিলে ছেলের একটা ভালো বল কিনে নিয়ে যেতে পারবো। তো ওই দিন উনি 500 টাকা নিয়ে নিলেন এবং যথারীতি ওই লোকের জন্য ইনফরমেশন কালেক্ট করে আনলেন। তো ওই লোক গিয়ে আবার ধরেন কিভাবে উনি কালেক্ট করলো খুব ইজিতে, অনেক মানুষকে বলে দিল, গল্পে গল্পে বলে দিল যে অমুক অফিসে গেলে একটা পিয়ন আছে, অমুক নাম, ওকে হাজার দুয়েক টাকা ধরাই দিলে এটা দিয়ে দিবে, ওটা করে দিবে। তো এরকম করতে করতে সে খেয়াল করলো, ভালোই তো, একটা ইনফরমেশন কালেক্ট করার জন্য যদি আমি একটু বলে দিই তাহলে তো আমার পারিবারিক যে চাহিদাগুলো সেটা আমি মেটাতে পারবো। তো সূত্রটা কোথা থেকে? প্রত্যেকটা ছেলে মানুষ পকেটের টাকা 200 থাকুক আর 2 কোটি থাকুক, প্রত্যেকটা ছেলে মানুষ বাসা থেকে বের হয়, তাদের শুরুটা থাকে কিন্তু বাসা থেকে। তো ওই বাসায় যদি তার উপরে কেউ প্রেশার না দেয়, ওই বাসায় যদি তাকে বলা হয় তুমি যা ইনকাম করো আমরা তাতেই সন্তুষ্ট, তাহলে তো তার বাড়তি কোনো চাহিদাই মাথার ভিতরে আসবে না, তাহলে তো তার দরকার নাই বাড়তি টাকার, তাহলে তো তার দরকার নেই অট্টালিকা করার। এমনও অনেক মানুষ আছে খুব একদমই মানে খুব নিম্ন পর্যায়ের চাকরি, তার বাড়িতে গিয়ে দেখবেন যে পাঁচতলা একটা বিল্ডিং আছে, অথচ বাংলাদেশে এমন অনেক মানুষ আছে যে 2 লাখ টাকা পর্যন্ত স্যালারি পাচ্ছে, কিন্তু পাঁচতলা একটা বাড়ি তার পক্ষে সম্ভব হয়ে উঠছে না আনুষঙ্গিক অনেক কিছু করতে গিয়ে। এটার মূল পার্থক্যটা হচ্ছে দুর্নীতি। একটা মানুষ শো অফ বেতন পাচ্ছে 20,000, কিন্তু অন্য দিক দিয়ে পাচ্ছে 20 লাখ। আর যে মানুষটা 2 লাখ পাচ্ছে তার কোনো এক্সট্রা ইনকাম নাই, সে ওই 2 লাখের মধ্যে দিয়ে চলার চেষ্টা করছে।
আমরা দুর্নীতি সবাই বুঝি। একটা মানুষ 40,000 টাকা স্যালারি পায়, কিন্তু দেখা যায় মাস শেষে তার খরচ 2 লাখের বেশি হয়ে যাচ্ছে, 3 লাখের মতো খরচ দিয়ে চলছে। বাংলাদেশের অনেক মানুষ আছে যাদের গ্রামবাসী বলেন বা যাদের আত্মীয় স্বজন সবাই জানে যে সে এমন একটি জব করে যে জব দিয়ে সত্যি কথা বলতে 40 লক্ষ টাকার একটা গাড়ি কেনা পসিবলই না, অথচ সে 40 লাখ টাকার গাড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এটাই তো দুর্নীতি। তো এখন প্রশ্ন হচ্ছে, ওই যে মানুষটা দুর্নীতিতে গেল, কেন গেল? ওই মানুষটার নিজের কি এতই প্রয়োজন ছিল? ওই মানুষটার নিজের পেটটা কি এত বড় ছিল? তার কি খুব মনে হয়েছিল যে আমি আমার বউয়ের নামে 2টা বাড়ি করতে হবে, ছেলেদের নামে 5টা বাড়ি করতে হবে, আমার নিজের নামে একটা দুইটা থাকলেও চলবে, না থাকলেও নাই? আবার খেয়াল করে দেখেন, শাশুড়ির ডুপ্লেক্স বাড়ি, টাকা পয়সা শাশুড়ির পর্যন্ত আছে, এরকমও আছে অনেকের। তো বিষয়টা কি মানে এমনি এমনি? বিষয়টা কি মানে সত্যি একটা মানুষের জীবনে এত কিছু লাগে, নাকি অন্য মানুষগুলা তাকে বাধ্য করে, অন্য মানুষগুলা তাকে আনতে বাধ্য করে যে না, তুমি যেভাবে আনো সমস্যা নাই। কিন্তু যখন ওই মানুষটার সম্মান নিয়ে টানাটানি হয়, মানুষ জেনে যায় যে সে দুর্নীতি করেছে, সে টাকা মেরেছে, সম্মানটা কি সত্যি শুধু ওই মানুষটারই যায়? তার পরিবার কি মানুষের সামনে মুখ দেখাতে পারে? এটা ওই পরিবারগুলোর আসলে ভাবা দরকার যে আজকে আমি ঠিক আছে, আজকে 20,000 টাকা বেতনের জায়গায় 2 লাখ টাকা আমার স্বামী এনে দিচ্ছে, আমি খুশি, আমার বাবা এনে দিচ্ছে, আমি খুশি, আমার সন্তান এনে দিচ্ছে, আমরা খুশি, আমরা ভালো আছি, ভালো খাচ্ছি। কিন্তু ওই মানুষটা যখন জেল হাজতে যাবে, ওই মানুষটা যখন সম্মান নিয়ে টানাটানি হবে, আপনাদের কি সম্মান যাবে না? আসল কথা কি জানেন? পরিবারের মানুষদেরকে বলছি, আপনাদের চাহিদাগুলো কমান, ওই মানুষটা এমনিই ভালো থাকবে। আপনি বলেন যে তুমি যে বাড়তি টাকা আনছো আমার সেটা দরকার নাই। সন্তান তোমরা বলো, তোমার বাবাকে বলো যে বাবা আমরা দামি স্কুল চাই না, দামি গাড়ি চাই না, কোনো কিছু চাই না, কিন্তু আমরা একটা ভালো জীবন চাই। তো একটা পুরুষ মানুষ, ওই যে প্রথমে একটা কথা বলছিলাম না যে দুর্নীতির খবর চারপাশে একদম ছড়িয়ে টড়িয়ে গেছে, তো দুর্নীতি ছড়িয়ে গেছে চারপাশের খবর, তার আগে কি আসলে কি ঘটেছিল? তো ওই যে ছোট্ট একটা গল্প বললাম, তার সাথে অনেক সিমিলারিটি, তাই না? অনেক মিল আছে। তো এই হচ্ছে দুর্নীতির শুরু। পরে যখন একটা মানুষ অনেক অঢেল করে ফেলে, তখন আর নিজস্বতা বলতে কিছুই থাকে না। সারাদিন বাসায় ফেরে না, টেনশন অফিসে রাত চলে যায়, তারপরে হয়ে যাবে পারিবারিক অশান্তি। কেন অশান্তি? আমার বর তো বাড়িতে আসে না। কেন আসে না? কারণ সে তার অনেক কাজ, আমাকে সময় দেয় না। কেন সময় দেয় না? ওই যে আপনি বলেছিলেন আপনার টাকা দরকার, টাকা ইনকাম করতে গেছে, এখন সময় কোথা থেকে পাবেন? সময় নাই তো।
অনেক বাচ্চারা বলে আমার বাবা আমাদেরকে সময় দেয় না। কেন? তোমাদের বাবা তোমাদেরকে কিভাবে সময় দিবে? তোমরা ওই যে আবদার করেছো ওগুলো টাকা আনতে গেছে। সে এখন কাউকে মেরে ফেলে আনুক আর কারোর সাথে প্রতারণা করে আনুক, আনবে তো কোনো না কোনোভাবে। তোমাদেরকে তো ভালো রাখতে হবে। তোমাদের তো আবার একটা ফুটবলে হবে না, তোমাদের বিভিন্ন রঙের বিভিন্ন ফুটবল ঘরের এপাশে ওপাশে থাকতে হবে, তা নাহলে তো হবে না। তোমাদের আবার একটা গাড়িতে হয় না, তোমাদের আবার অনেক রঙের গাড়ি, অনেক ব্র্যান্ডের গাড়ি লাগে। তোমাদের আবার বাংলাদেশের মধ্যে থাকলে হবে না, তোমাদের যেহেতু টাকা হয়ে গেছে, তোমাদের বিদেশ ভ্রমণ লাগবে, বিদেশে বাড়ি লাগবে, বিদেশে গাড়ি লাগবে। ছোট্ট একটা জীবন, একটা জীবনে অল্প কিছু সময় পাই আমরা। একটা বাড়িতেই ঠিক মতো আমরা সময় ব্যয় করতে পারি না, অফিসে অফিসে থেকে জীবন চলে যাচ্ছে। সেখানে আবার কানাডাতে বাড়ি, যুক্তরাষ্ট্রে বাড়ি, কোনো দ্বীপের মধ্যে বাড়ি, তারপর হচ্ছে বাংলাদেশে তো অভাব নেই, প্রতিটা জেলায় জেলায় বাড়ি। এত কিছু আসলে কি লাগে? যারা সত্যিকার অর্থে দুর্নীতিতে জড়ায় তাদের প্রথম শুরুটা কিন্তু পরিবার থেকে হয়। সো পরিবারের মানুষদেরকে বলছি, আপনাদের অনুরোধ করে বলছি, আসলে আপনার হাজব্যান্ডকে চাপ দেওয়ার দরকার নেই, তোমাদের বাবাদেরকে চাপ দেওয়ার দরকার নেই, আপনার ছেলেকে চাপ দেওয়ার দরকার নেই। বাবা আমার এটা লাগবে, ওটা লাগবে, বাবা বড় মাছ কিনে আনলে আপনি খুশি হচ্ছেন, কিন্তু মাছটা আসলে সে কেনার সামর্থ্য রাখে কিনা সেটারও খোঁজখবর রাখেন।